Welcome to WB Exam Cracker YouTube channel. WB Exam Cracker YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো যারা যারা এই চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেওয়ার জন্য, বিভিন্ন রকম সরকারি এবং বেসরকারি চাকরি নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করছি কিন্তু আজকের ভিডিও। তো আজকে যেটি বিষয় নিয়ে আলোচনা করব সেটি কিন্তু আশাকর্মী। তো আশাকর্মী পদের কিন্তু শূন্যপদ কিছু কিছু জায়গায় বেরিয়েছে। তো কোথায় সেই বিজ্ঞপ্তি বেরিয়েছে A to Z details আজকে আলোচনা করব। তাই বলবো ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখতে থাকো। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমি রয়েছি উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর তোমরা সরাসরি চলে যাবে এখানে নোটিশে যাওয়ার পর এখানে রয়েছে রিক্রুটমেন্ট। এখানে ক্লিক করার পরে কিন্তু নতুন একটি পেজ খুলে যাবে। তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে রয়েছে notification and application form for selection of BPC ASHA under Islampur subdivision. Islampur সাবডিভিশনে কিন্তু নিয়োগটি করা হবে, যেটি কিনা প্রকাশিত হয়েছে 31/7/2024-এ এবং লাস্ট ডেট রয়েছে 23/8/2024। তো প্রথমে কিন্তু তোমরা ভিউ করে এখানে নোটিফিকেশনটি দেখে নিতে পারবে বা ডাউনলোড করে নিতে পারবে। তো আমি ডাউনলোড করে জুম আউট করে নিচ্ছি তোমাদের সুবিধার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ Government of West Bengal, Office of the Sub Divisional Officer, Islampur, Uttar Dinajpur, ঠিক আছে। এবং এখানে রয়েছে মেমো নাম্বার এবং এখানে রয়েছে ডেট। এখানে কি বলা রয়েছে, recruitment for the post of block programme coordinator ASHA in Islampur subdivision. প্রাথমিকভাবে ইসলামপুর সাবডিভিশনের জন্যই কিন্তু নিয়োগটি করা হচ্ছে। তো ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং রাজ্যের বিভিন্ন জেলাতেও কিন্তু আশাকর্মী পদে কিছু কিছু জায়গায় নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে। তো তোমরা দেখতে থাকো, আর যেখানে নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হবে আমি যতটা সম্ভব তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। এবং এখানে কি বলেছে এটা ভালো করে দেখে নাও। Application are hereby invited from the eligible candidates for selection of block program coordinator ASHA on purely contractual basis. Contractual basis কিন্তু রিক্রুটমেন্টটি হয়ে থাকে আন্ডার NHM national health মিশনের পক্ষ থেকে। ফর 3 পোস্ট, তিনটি পদে কিন্তু নিয়োগ করা হবে under Islampur subdivision block programme coordinator ASHA will be contractually engaged for the period of 1 year. প্রাথমিকভাবে 1 ইয়ার ভাবে, মানে এখানে কিন্তু তোমাদের এক বছরের জন্য নিয়োগ করা হলেও কিন্তু পরবর্তীতে কিন্তু এখানে 60 বছর তোমরা কিন্তু কাজটি করতে পারবে। এবং এখানে বেতনটা কত দেওয়া হবে, the monthly salary of block programme কোঅর্ডিনেটরের জন্য এখানে কিন্তু 15,000 টাকা করে বেতন দেওয়া হবে। তারপরে বলে রয়েছে যে she will be entitled monthly mobility support 1500 টাকা, মানে এক্সট্রা 1500 টাকা করে দেওয়া হবে। এবং সেখানে টোটাল তাহলে দাঁড়াচ্ছে 15,000 এবং 1500, 16,500 টাকা, ঠিক আছে। এবং এখানে কি কোন ব্লকে নিয়োগ করা হবে এখানে দেখতে পাচ্ছ তোমরা গোয়ালপোখার 1-এ এবং এখানে কি গোয়ালপোখার 2-তে এবং চোপড়াতে কিন্তু এই তিনটি ব্লকে কিন্তু নিয়োগটি করা হবে এবং প্রতিটি ক্ষেত্রে কিন্তু একটি একটি করে নিয়োগ করা হবে। এবং এখানে যেটা প্রথমের যেটা রয়েছে সেটা এসসিদের জন্য, পরে জেনারেল, পরে কিন্তু ওবিসি বির জন্য কিন্তু রয়েছে। এখানে যোগ্যতা কি চাওয়া রয়েছে, master degree in social science, sociology, সোশ্যাল অ্যানথ্রোপোলজি, সোশ্যাল ওয়ার্ক, ঠিক আছে, এমএসডব্লিউ যেটা হয়, এমএসডব্লিউ কোর্স। তো এই এমএসডব্লিউ কোর্সের ক্ষেত্রে সকল মেল ফিমেল ক্যান্ডিডেট যারা আমার ভিডিও দেখছে সকলকে বলবো, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে কিন্তু এই কোর্সটা খুব সহজেই করানো হয়। তো তোমরা যারা যারা হেলথে কাজ করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই এই কোর্সটা করে নিতে পারো, ঠিক আছে। তারপরে এখানে বলা রয়েছে কি গ্রাজুয়েট ডিগ্রি এনি ডিসিপ্লিন, তোমাদের যদি যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে যদি তোমাদের গ্র্যাজুয়েশন করা থাকে এবং তোমাদের হসপিটাল কাজ সংক্রান্ত মানে হেলথ সংক্রান্ত কোনো কাজে, হেলথ প্রজেক্ট সংক্রান্ত কোনো কাজে যদি তোমাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে preference will be given to candidates having working experience in ASHA program. আশার যে প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামে যদি তোমাদের কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু তোমরা এখানে প্রেফারেন্স পাবে। তারপরে knowledge of office and or internet, তোমাদের কম্পিউটারের যে এমএস অফিস প্লাস ইন্টারনেট সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে। অ্যাবিলিটি টু কমিউনিকেট ইফেক্টিভলি, তারপরে অ্যাবিলিটি টু ওয়ার্ক হার্ড, তারপরে উইলিং ট্রাভেল এক্সটেন্সিভলি, তারপরে রয়েছে should be and resident of Islampur sub division, মানে ইসলামপুর সাব ডিভিশনের থেকে যারা আছো তারা কিন্তু মানে অগ্রাধিকার পাবে। এমন না যে তোমরা বাকি জায়গা থেকে অ্যাপ্লাইটি করতে পারবে না, অবশ্যই কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবে। এবং এখানে এজ লিমিট কি চাওয়া হয়েছে, এজ লিমিট চাওয়া হয়েছে 40 বছর, যেটা কিনা 1/1/2024 থেকে কাউন্ট করা হবে। এবং এখানে যেটা রিল্যাক্সেশন এসটি এসসিদের জন্য সেটা কিন্তু 5 বছর কিন্তু বলা হয়েছে। তারপরে আমি চলে আসি মোড অফ অ্যাপ্লিকেশন। তোমাদের মোড অফ অ্যাপ্লিকেশন এখানে কিন্তু অফলাইন মারফত অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু বলেই দিয়েছে, এখানে কিন্তু যেটা আমি তোমাদের বলে দিচ্ছি, এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাট কিন্তু দিয়ে দিয়েছে। তার আগে আমি বলে দিচ্ছি অনলি ওয়ান, মানে একজন ক্যান্ডিডেট কিন্তু একটি অ্যাপ্লিকেশন করতে পারবে তিনটি পোস্টের জন্য, মানে তিনটি জায়গার জন্য কিন্তু তিনটি আলাদা আলাদাভাবে করবে সেটা কিন্তু হবে না। তারপরে মোড অফ সিলেকশন এখানে কি বলেছে, candidate who fulfil to ability, মানে ভালোভাবে ফর্মটি ফিল আপ করতে হবে, ঠিক আছে। তারপরে সেপারেট কল লেটার যেটা দেওয়া হবে, সেপারেট কল লেটার টাইম যেটা দেওয়া হবে, the written test, মানে রিটেন টেস্ট কিন্তু একটা নেওয়া হবে। Original certificate to be verified করা হবে এবং ইন্টারভিউয়ের সময়, এবং কম্পিউটার স্কুল কিন্তু মানে সরি কম্পিউটার স্কিল কিন্তু এখানে দেখা হবে, ঠিক আছে। তারপরে এই বিষয়গুলি আমি এখানে কিন্তু বলেছে যেটা নিয়োগ যেটা করবে sub divisional level selection committee for block level program coordinator, এখানে কিন্তু ব্লক লেভেল সিলেকশন কমিটি, যে সাব ডিভিশনাল সিলেকশন কমিটি কিন্তু এখানে সিলেকশন প্রসেসটি করবে। তো তোমরা ভিডিও মানে বিজ্ঞপ্তিটি একবার ডাউনলোড করে ভালো করে দেখে নিবে, ঠিক আছে। এবং এখানে কি কি ডকুমেন্টস চাওয়া হয়েছে, সেলফ অ্যাটেস্টেড ফটোকপি, ঠিক আছে। তারপরে অথরিটি মাধ্যমিক or equivalent admit card will be expected, ঠিক আছে। তারপরে এখানে বার্থ সার্টিফিকেটের কথা বলা রয়েছে। তারপরে self attested photocopy of voter identity card, ration card for proof of residence, মানে রেসিডেন্স প্রুফের জন্য। তারপরে সেলফ অ্যাটেস্টেড ফটোকপি মার্কশিটের জন্য মাধ্যমিকের জন্য, self attested photocopy marksheet higher সেকেন্ডারির জন্য, সেলফ অ্যাটেস্টেড ফটোকপি মার্কশিট গ্র্যাজুয়েশনের জন্য, সেলফ অ্যাটেস্টেড ফটোকপি মাস্টার ডিগ্রির জন্য, self attested photocopy computer certificate, self attested photocopy proof of experience যদি তোমাদের থাকে, সেলফ অ্যাটেস্টেড কাস্ট সার্টিফিকেট যাদের এসটি এসসি রয়েছে তাদের জন্য। তারপরে two recent passport size photo যেটা সাইজ দেওয়া রয়েছে, এবং অ্যাপ্লিকেশন ফর্মের সাথে, এবং 2 সেলফ অ্যাটেস্টেড এনভেলপস, ঠিক আছে, যেটা কিনা 9 ইঞ্চি বাই 4 ইঞ্চি কিন্তু বলা রয়েছে, ঠিক আছে। একটা কিন্তু তোমাদের পেস্ট করে দিতে হবে, আরেকটা কিন্তু এক্সট্রা দিতে হবে। তারপরে এখানে বলা রয়েছে ইনভ্যালিড অ্যাপ্লিকেশন কিন্তু তোমাদের ক্যান্সেল করে দেওয়া হবে। আর তারপরে এখানে যেটা মেন বিষয়বস্তু সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, যেটা অ্যাপ্লিকেশন ফরম্যাট। অ্যাপ্লিকেশন ফরম্যাটটা দেখো 5 নাম্বার পেজে কিন্তু রয়েছে, তোমরা যখন ডাউনলোড করবে, এবং এখানে তোমাদের এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নাম্বার যেটা প্রথমে রয়েছে দিয়ে দিবে, এবং এখানে কিন্তু ডেট দিয়ে দিবে। এখানে কিন্তু তোমাদের বলে রয়েছে for the block applied for, তোমরা কোন ব্লকের জন্য অ্যাপ্লাই করেছো, ওখানে কিন্তু ছিল গোয়ালপোখর এবং চোপড়া ছিল, তো যে যেটার জন্য অ্যাপ্লাই করবে সেটাই কিন্তু এখানে লিখবে। তারপরে এখানে পাসপোর্ট কালার ফটো তোমরা কিন্তু এখানে পেস্ট করে দিবে। তারপরে এখানে নেম অফ ক্যান্ডিডেট, এখানে কিন্তু তোমরা সবাই কিন্তু ফুল ভাবে লিখবে, ঠিক আছে। যদি হয় রহিমা খাতুন, এভাবে বড় হাতে লিখবে RAHIMA, একটা স্পেস দিবে, তারপরে খাতুন KHATUN, এভাবে কিন্তু তোমরা এখানে বড় হাতের ব্লক লেটার ইউজ করবে, কিন্তু আমি ভালোভাবে বলে দিচ্ছি। এখানে ফাদার্স নেম এবং যাদের হাজবেন্ড রয়েছে এখানে হাজবেন্ড নেম কিন্তু লিখে দিবে, ঠিক আছে। তারপরে রয়েছে এজ 1/1/2024-এর জন্য যেটা তোমাদের বয়স সেটা কিন্তু লিখে দেবে, মানে 1/1/2024-এ তোমাদের কত বয়স সেটার জন্য তোমরা গুগল প্লে স্টোরে চলে যাও। গুগল প্লে স্টোরে যাওয়ার পর ওখানে এজ ক্যালকুলেটর নামে অনেক অ্যাপ্লিকেশন রয়েছে, সেখানে যেটা রেটিং ভালো রয়েছে সেই রেটিং অনুযায়ী একটি অ্যাপ্লিকেশন তোমরা ডাউনলোড করে নিয়ে নাও। ডাউনলোড করার পর তোমরা কিন্তু নিজেরা এখানে তোমাদের এজটা ক্যালকুলেট করতে পারবে। তারপরে রয়েছে date of birth, date of birth ভালো করে বসিয়ে দিবে। তারপরে এখানে জেন্ডার মেল ফিমেল দিয়ে দিবে। তারপরে এখানে তোমরা প্রেজেন্ট অ্যাড্রেস লিখবে এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেটাই হয় তাহলে এখানে তোমরা ডু লিখে দিতে পারো। তারপরে এখানে ক্যাটাগরি, কোন ক্যাটাগরির জন্য তোমরা অ্যাপ্লাই করছো, এসসি হলে এখানে ক্লিক দিবে, এখানে সার্টিফিকেট নাম্বার দিয়ে দিবে, ডেট এবং ইস্যুড বাই, যেটা কিনা সার্টিফিকেটে ভালো করে লেখা রয়েছে, ঠিক আছে। তারপরে এখানে telephone, mobile number, email ID অবশ্যই দিয়ে দিবে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানেও কিন্তু ভালো করে লিখে দিবে। একটা একটা করে প্রথমে এমপি গেল, এইচএস গেল, গ্র্যাজুয়েশন গেল, পোস্ট গ্র্যাজুয়েশন গেল এবং এখানে যদি তোমাদের এক্সট্রা আরো থাকে সেটা দিয়ে দিবে। এখানে ইয়ার অফ পাসিং দিয়ে দিবে, এখানে বোর্ড অফ কাউন্সিল, এখানে টোটাল মার্ক অবটেন, তুমি কত নাম্বার পেয়েছো, কোন ডিভিশনে পাস করেছো এবং এখানে পার্সেন্টেজ, ঠিক আছে। তারপরে এখানে কম্পিউটার লিটারেসি, তোমাদের যে কম্পিউটার সার্টিফিকেট কোর্স থাকে সেটা এখানে দিয়ে দিবে, কোর্সের নাম কি, ইয়ার অফ পাসিং, কোন ইনস্টিটিউশন থেকে করেছো, ঠিক আছে, এফিলিয়েশন আন্ডার সেটা তোমাদের সার্টিফিকেটে রয়েছে, কত নাম্বার পেয়েছো, কোন ডিভিশন পেয়েছো এবং কত পার্সেন্টেজ পেয়েছো। তারপরে এক্সপিরিয়েন্স, তোমাদের যদি এখানে হেলথ প্রজেক্টে এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেটা দিয়ে দিবে, রেশন কার্ড নাম্বার দিয়ে দিবে, ভোটার কার্ড নাম্বার দিয়ে দিবে, ঠিক আছে। তারপরে এখানে কি বলে রয়েছে, I hereby, এটা ভালো করে পড়ার পর রানিং হ্যান্ডে এখানে সাইন করবে, সাইন করে এখানে প্লেস এবং ডেট তোমরা দিয়ে দিবে। তারপরে কিন্তু এটা যে নির্দিষ্ট ঠিকানা যেটা বলেছে অ্যাপ্লিকেশনে, সেই নির্দিষ্ট ঠিকানা কিন্তু তোমাদের ড্রপ বক্সে জমা করতে হবে।
তো সেখানে জমা করে দেওয়ার পরে কিন্তু তোমাদের পরবর্তীতে এখানে উপরে এটা কিন্তু লিখতে হবে, যেটা to the sub divisional officer, ঠিক আছে, মেম্বার সেক্রেটারি, এটা কিন্তু এই উপরে কিন্তু খামের উপরে লিখতে হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু ভালো করে তোমরা লিখবে এবং এটা অবশ্যই তোমরা 23/8/2024 4টার মধ্যে কিন্তু তোমরা ড্রপ করে দিবে। পাশাপাশি কিন্তু রাজ্য সরকারের উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে কিন্তু যেটা জাজশিপে lower division clerk, upper division clerk পদে নিয়োগ চলছে। পাশাপাশি নাইট গার্ড, এছাড়া কলকাতাতে যেটা হাইকোর্ট রয়েছে, হাইকোর্টেও কিন্তু 291টি পদে রিক্রুটমেন্ট চলছে। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে কিন্তু যেটা বিএসকে বাংলা সহায়তা কেন্দ্র ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ চলছে। তো তোমরা যারা যারা ভিডিওটি এখনো দেখিনি অবশ্যই ভিডিওটি তোমরা ভালো করে দেখে নেবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা ইউজফুল বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবে এরকম বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।